শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছো তোমরা সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় আশীর্বাদে ভালো আছি। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি পরের ঘরের মেয়ে। একটা মেয়ে যখন তার বাপের বাড়ি থেকে বিয়ে হয়ে শ্বশুর বাড়ি আসে, তার কিছু সম্পর্কে তোমাদের সঙ্গে আলোচনা করব বন্ধুরা। তোমরা ভিডিওটা পুরো দেখবে, কেউ কেটে দেখবে না। কেটে দেখলে তোমরা কেউ বুঝতে পারবে না বন্ধুরা। তার আগে সকল বন্ধুদের বলছি, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দেবে, কেউ কিচ্ছু মনে করবে না। পরের ঘরের মেয়ে সম্পর্কে আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব বন্ধুরা। একটা মেয়ের কত কষ্ট যন্ত্রণা সেই সম্পর্কে আজকে আমি তোমাদের সঙ্গে তুলে ধরব। বড়রা প্রণাম নেবে, ছোটরা ভালোবাসা নিয়ে আজকে আমি ভিডিওটা শুরু করছি। পরের ঘরের মেয়ে। পরের বাড়ির মেয়ে কখনো নিজের বাড়ির মেয়ে হয় না। যেদিন পাকা কথা হয়েছিল বিয়ের, পাত্রপক্ষের মা বাবা বলেছিলেন, বৌমা নয় মেয়ে নিতে এসেছি, বিয়ের পর মেয়ের মতোই থাকবে আমাদের পরিবারে। বড় খুশি হয়ে বিয়ের পিঁড়িতে বসেছিলাম, নিজেকে মনে হয়েছিল বড় ভাগ্যবতী। না হলে এমন শ্বশুরবাড়ি কজনে পায়। কিন্তু বিয়ের এক সপ্তাহের মাথায় সে ভুল ভাঙল আমার। সকালে ঘুম ভাঙতে একটু দেরি হলো। রান্নায় নুন সামান্য কম হলে বেশি হলে শাশুড়ি মা শোনাতে লাগতেন ছোটো বড় কথা। বিয়ের আগে নাচ বড় প্রিয় ছিল আমার, বিয়ের পর সে নাচও বন্ধ হয়ে গেল আমার। শ্বশুরমশাই বললেন, বাড়ির বউ কি না ধেই ধেই করে নাচবে, বাড়ির মান সম্মান তাতে আর অবশিষ্ট থাকবে কিছু? অথচ আমার কলেজে পড়া ননদ পার্টি ক্লাব থেকে রাত এগারোটার পর ফিরত বাড়ি, সামনে কাদা লাগে না, তখন সম্মানে কাদা লাগে না। সেই বেলায় ঘুম থেকে উঠলেও শুনতে হয় না হাজার কথা, বাঁকা কথা। হাজার হোক সে এ বাড়ির মেয়ে তো, কিন্তু আমি তো পরের ঘরের মেয়ে। তবু কখনো স্বামীর কাছে এসব কোনো কিছু নিয়ে মুখ খুলিনি, চাইনি তাকে তার মা বাবার থেকে দূরে সরাতে। এরপর কেটে গেল অনেকগুলো দিন। ননদের বিয়ে হয়ে গেল, শ্বশুর মশাই ওই লোকের মায়া ত্যাগ করলেন। আমার মেয়ে পনেরোতে পা দিল, সেই দিনেই হঠাৎ এলো সেই দুঃসংযোগ।
সেই দিনই হঠাৎ এলো সেই দুঃসংবাদটা, অ্যাক্সিডেন্টে অকাল মৃত্যু হয়েছে আমার স্বামীর। কিন্তু কী আশ্চর্য জানেন, শাশুড়িমাও দায়ী করলেন আমাকেই। অপয়া বলে দাগিয়ে দিলেন। হাসি পেল, যদি আমার স্বামীর জায়গায় আমি মারা যেতাম তাহলে কাকে অপয়া বলতেন তিনি? যাই হোক, আস্তে আস্তে তিনি আমার উপরেই ভরসা করতে শুরু করলেন। আমিও তাকে চেষ্টা করবার সবটুকু দিয়ে আগলে রাখতে দেখলাম। আমাকে বাঁকা কথা শোনানোর অভ্যাস বদলাচ্ছে। তাই ভাবলাম, যাক, এবার অন্তত আর পরের বাড়ির মেয়ে ভাবা হবে না আমায়। কিন্তু হায়, সে ভুলও আমার সে ভুলও আমার ভাঙল যখন একদিন ননদের একটা সোনার আংটি হারাল এই বাড়িতে। শাশুড়িমা হঠাৎ বলে বসলেন, বৌমা, একবার তোমার ঘরের আলমারিটা খুলে দেখো তো, না মনে করে ভুল করে। মনে করে যদি ভুল করে। সেদিন আর আমি চুপ করে থাকতে পারিনি। স্মিত হাসি হেসে জবাব দিয়েছিলাম, আমার মা বাবা আপনাদের মতো এতটা স্বচ্ছন্দ ছিল না ঠিক কথা, কিন্তু তাদের শোনালাম আচার ব্যবহারে কোনো দিন দৈন্যতা ছিল না। সেই আংটি পরে খুঁজে নিজের ঘরে পাওয়া গিয়েছিল, ননদের নিচের ঘরেই খাটের তলায়। শাশুড়িমার মাথা হেঁট হয়েছিল সেদিন। আমি আমি হেসে বলেছিলাম, মা, পরের ঘরের মেয়ে তো আমি, তাই আমাকে এমন বলাই যায়। আমাদের সমাজে কবে যে বাড়ির বউ আর মেয়ের মধ্যে তুলনা টানা বন্ধ হবে কে জানে। যুগের পর যুগ বদলাবে, কিন্তু এই তুলনা টানা হয়তো কোনোদিন বদলাবে না। বাস্তবটা এটাই যে পরের বাড়ির মেয়ে কখনো নিজের বাড়ির মেয়ে হয় না শ্বশুর শাশুড়ির কাছে।